আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। মুখে যে দেখা যাচ্ছে কিনা একটা পিম্পল হয়েছে, আমার মুখে সাধারণত পিম্পল হয় না, আর হলে ওইটা আমার অত্যাচারে মরে যায়। মানে আমি ওইটাকে চিপচিপিন দিয়ে সুই দিয়ে এমন এমন অত্যাচার করি যে আমার অত্যাচারে ও মরে যায়। এটা কিন্তু পেকে গেছে। আজকে লাউ রান্না করতেছি, সাধের লাউ। এই যে এটা কিন্তু অল্প একটু বেশি, এখনো কাটা হয় নাই, মানে আমি জাস্ট ভিডিওটা করার জন্য রেডি হয়েছি। আগে কেটে পুরোটা কড়াইতে দিয়ে তারপর কথা বলতেছি। এই যে পুরো লাউটা কেটে কড়াইতে দিয়ে দিছি। আসলে এক হাত দিয়ে ভিডিও করি তো, নিজে নিজেই করি, এই জন্য একটু কষ্ট হয়। আজকে বাসার মানে আমি বাদে সবার দিল খুশ, কারণ আজকে আমি লাউ রান্না করতেছি। তো এখানে বসা হচ্ছে না, অনেক গরম, আমি ফ্যানের নিচে যাচ্ছি। তার আগে ঝোলের পানিটা দিয়ে যাই। ঝোলের পানি দিয়ে দিছি। এখন ঈদের দিন যেমন পোলাও, রোস্ট, কোরমা, সাথে একটু গরুর মাংস হলে আমার দিলটা যেমন খুশ হয়ে যায়, তেমন আমাদের বাসায় বাকি যে সদস্য আছে, যেদিন আমাদের বাসায় লাউ রান্না হয় ওই দিন ঈদের দিন হয়ে যায়, তাদের ঈদের মতোই তারা খুশি হয় এবং মানে খুবই আনন্দ নিয়ে তৃপ্তি নিয়ে ভাত খায়। বাট আমি কিন্তু ওই পরিমাণ সবজি লাভার না। তো ফ্রিজে একটা মাছ ভুনা আছে, আর মানে এক পিস না দুই পিস মাংসের সাথে একটু গোশ আছে, আমার হয়ে যাবে। এই যে আমার তরকারি, মাছ আর কাঁচকলা, এটা গরম করে ফেলছে ওভেনে। এখন এই বলের ভিতরেই ভাত নিয়ে নেবো। আমি শুধু দুপুরেই ভাত খাচ্ছি, হ্যাঁ এটা না খেলেও আমার। এখানে মাংস আছে, আলু আছে, আর সাথে তো এই যে বোম্বাই মরিচ নিবই। বোম্বাই মরিচ না থাকলে অবশ্যই কাঁচামরিচ নিতাম, কাঁচামরিচ যদি না থাকতো মরিচ পোড়াই নিতাম। ইদানিং কেন জানি না খুবই ঝাল খেতে ভালো লাগে। তুমি আপিকে দেবে না? তুমি এই যে বাবার অফিসে গেলা, কি খাবার আনলা, এটা আপিকে দেবে না? এই বের করে দিই, ট্রেতে দিই, ট্রেতে ট্রেতে দিয়ে যে, এই যে ট্রেতে, এটা তোমার।
দাও
কোথায় গেছিলা আগে বলো, তুমি কোথায় গেছিলা সেটা বলো, কোথায় গেছিলা?
দাও দাও দাও।
বাবার অফিসে?
না, মামা দাও, তাইও মামা দা।
তা ডক্টরের কাছে? ছি, নাও না, পড়ে যাবে। তা বাবার অফিসে যাওয়ার সময় এই যে গাড়ি নিয়ে গেছে, সে এগুলা ছাড়া চলাফেরাই করতে পারে না। হাঁস নিয়ে গেছে, আর কি ডগি নিয়ে গেছে, সে এগুলা ছাড়া চলাফেরাই করতে পারে না, বিশেষ করে গাড়ি। আসার সময় যে ইয়ে নিয়ে আসছে, এগুলোর নাম যেন কি মাম্মা ভুলে গেছি, প্যাটিস, প্যাটিস নিয়ে আসছে। গরম গরম প্যাটিস খাবো ঠান্ডা ঠান্ডা সস দিয়ে। কথাটা বলার কারণ সসটা হচ্ছে ফ্রিজে ছিল, আর প্যাটিসটা কেবল গরম গরম কিনে আনছে।
প্যাটিসটা অনেক মজা। খুলনাতে অসহ্য গরম পড়তে শুরু করছে, অসহ্য, মানে না বৃষ্টি আছে না একটু মেঘের ভাব আছে, শুধু গরম আর গরম। তো এইসব গরমে তো আমার চা কফি খাওয়া কখনোই বাধাগ্রস্ত করতে পারে না। তো আমি একটু চিনি খেতে পছন্দ করি, তো হালকাই দিলাম, যেহেতু কফিতেও দুধ চিনি দেওয়া আছে। এখানে দুধ চিনি দেওয়া থাকলে একটু আলাদা করে দুধ না দিলে ভালো লাগে না।